ভুয়ো ভোটারের তালিকায় এবার সিপিআইএম পঞ্চায়েত সদস্যার পরিবারের সদস্যদের নাম। অভিযোগ, গত 30 বছর থেকে অসমের শিলচরে বসবাস করছে ওই পরিবারের চারজন সদস্য, অথচ বছরের পর ভোটার তালিকায় তাদের নাম থেকে গিয়েছে। দলীয় নেত্রীর নির্দেশ ভুয়ো ভোটার খুঁজতে গিয়ে জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 18-র 221 নম্বর বুথের তৃণমূল কর্মীদের নজরে এসেছে এটা। তাদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য তার প্রভাব খাটিয়ে এই কাজ করেছেন ভোটের সুবিধে নেবার জন্য। কেবল তাই নয়, ভোটার তালিকায় একই ব্যক্তির নামে দুটি এপিক নাম্বার ধরা পড়া ছাড়াও কিছু নাম সামনে এসেছে যারা এই এলাকা ছেড়ে দীর্ঘদিন পুরসভা এলাকায় বসবাস করছেন, এমনকি পঞ্চায়েত এবং পুরসভায় দুই জায়গাতেই তারা ভোট দেন। এই বিষয় জানার পরেও ভোটের স্বার্থে প্রভাব খাটিয়ে তালিকার নামগুলি তালিকাতেই রেখে দিয়েছেন বলে দাবি তাদের। ভুয়ো ভোটার খুঁজে বের করতে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ঠিক সেই অনুসারে রাজ্য জুড়েই তৃণমূল কর্মীরা নতুন ভোটার তালিকা ধরে কাজ শুরু করেছেন। এদিন 18-র 221 নম্বর বুথের বুথ সভাপতি নজরুল ইসলাম জানিয়েছেন, তালিকা হাতে পাওয়ার পরেই 1096 জন ভোটারের নাম ধরে ধরে স্ক্রুটনি শুরু করা হয়। সেখানে অন্যান্য নামের পাশাপাশি ধরা পড়ে পঞ্চায়েত সদস্য কল্যাণী সরকারের পরিবারের সদস্য সাগর চন্দ্র সরকারের নাম। সাগরবাবু দীর্ঘ বছর থেকে জলপাইগুড়ি ছেড়ে আসামে থাকছেন, অথচ তার নাম ছাড়াও স্ত্রী অঞ্জলি সরকার, মেয়ে চুমকি সরকার এবং ছেলে রকি সরকারের নাম ভোটার তালিকায় রয়ে গেছে। আবার তালিকায় ঋতিকা দেবনাথের নামে দুটি এপিক কার্ড নম্বর রয়েছে। একাধিক মহিলা ভোটার রয়েছেন যাদের বিয়ে হয়ে গেছে, ভোটের সময় তারা আসে না, কিন্তু নাম রেখে দেওয়া হয়েছে ফায়দা তোলার জন্য বলে দাবি করেছেন নজরুল ইসলাম।
দেবনাথ, ঋতিকা দেবনাথ, দেবনাথ, আলাদা আলাদা নাম্বার, একই ব্যক্তি, দুই জায়গায় এপিক নাম্বার দুইটা দুই জায়গায়।
কি জানাচ্ছেন এ বিষয়ে স্থানীয় বাসিন্দা, শুনুন।
এই এলাকায় 30 বছরের উপরে হলো। রাজবাড়ি এলাকার থেকে আমাদের এখানে তাড়াইছে।
আচ্ছা।
এখানে আসছি, প্রায় 30 বছর ধরে আছি।
আচ্ছা, এই যে এইখানে সাগর সরকার এবং তার স্ত্রী, কন্যা এবং পুত্র, এদেরকে কখনো এই এলাকায় ভোট দিতে দেখেছেন?
হ্যাঁ। হ্যাঁ। না, এই এলাকায় তো আমার নজরে পড়ে নাই। এখন কি ব্যাপার, এগুলো নামগুলো আসছে কোথা থেকে?
আচ্ছা, এরা কোথায় থাকে অ্যাকচুয়ালি?
এরা অ্যাকচুয়ালি তো আসামে আছে।
আচ্ছা, চেনেন আপনি? চেনেন এদের?
হ্যাঁ হ্যাঁ, এদের আমি মোটামুটি চিনি আর কি।
কি করে চেনেন?
আগে ওরা ছিল তো এই এলাকায়, ধরেন আমি যেখানে কাজ করতাম সেখানে ওরা ছিল এর আগে।
হুম।
আর এদের ভাইয়ের বাড়ি আছে আপনার ওই, ওটা কি বলে কলোনিটা, পদ্ম কলোনি।
আচ্ছা।
ওখানেও আসা যাওয়া করতো ভাইয়ের বাড়িতে, দাদার বাড়িতে।
আচ্ছা।
সেই সূত্রে আমি চিনি ওদের।
এই লোকগুলোর এখানে ভোটার লিস্টে নাম উঠলো কি করে জানেন?
এত তো বলতে পারবো না, আমি নিজে তো পড়াশোনা জানি না, এ সম্বন্ধে আমারও তখন কালচার থাকে না।
কিন্তু এই লোকগুলো এখানে আসে না ভোট দিতে, তাই তো?
তখন নজরে পড়ে নাই, এটা আমি ঠিকভাবে বলতে পারবো না, আসামি থাকে।
আসামেই থাকে।
তুলসী দেবনাথ, রীতি।
এ বিষয়ে পঞ্চায়েত সদস্য কল্যাণী সরকার কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, আপনি তো এই এলাকার পঞ্চায়েত, কি নাম আপনার?
কল্যাণী সরকার।
বলছি যে এই সাগর সরকার আপনার কে হয়?
হ্যাঁ, আমার ভাসুর হয়।
তো উনাদের এইখানে ভোটার লিস্টের নাম, যেটা তৃণমূল বারবার অভিযোগ করছে ওনারা নাকি দীর্ঘদিন ধরেই আসামে থাকে, তাহলে এইখানে ভোটার লিস্টের নামটা উঠলো কি করে বা কতদিন ধরে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ঠিক ওটা বলতে পারবো না কতদিন ধরে আছে, কিন্তু ওনাদের যে এখানে নামগুলো তোলা হয়েছিল, আমার ভাসুর বলছিল যে ওনারা এখানে জমি বাড়ি সবই এখানে করবেন, আসাম থেকে এখানে চলে আসবেন। হ্যাঁ, তখন বলছিল যে এখানে নাম তুলতে, সেই জন্য নাম তোলা হয়েছিল। কিন্তু ওনারা কিন্তু কোনোদিনই এখানে ভোট দিতে আসেন নাই, ভোট কিন্তু ওনারা আসামেই দেন।
হুম হুম
হ্যাঁ, নামটা তোলা হয়েছিল, কিন্তু এটা দীর্ঘ কয়েক বছর লেগে গেছে। তারপরে ওনারা পরে একবার সিদ্ধান্ত নিল যে আমরা এখানে আর আসবো না, কিন্তু নামটা আর কাটা হয়নি। কিন্তু ওনারা এখানে কোনোদিন ভোটও দিতে আসেনি। ভোট ওনারা সবসময় ওখানে দিয়েছেন, কোনো সময় ভোটের সময় আসেনি, ভোটও দিতে যাননি ওনারা।
আচ্ছা, তৃণমূল বারবার অভিযোগ করছে এরাই নাকি ভুয়ো ভোটার, এরা এখানেও ভোট দেয় ওখানেও ভোট দেয়।
না, ভুয়ো বলে কোনো কিছু নাই, আমাদের তো লুকোচুরি কিছু নাই। যে এটা যদি মনে করে যে এটা সরকারি নির্দেশ অনুযায়ী যদি কেটে হয় তো কেটে দেবে, কোনো অসুবিধা নেই। কারণ ওনারা তো কোনোদিন আজ অব্দি এখানে ভোট দিতে আসেনি, তার ফ্যামিলি কোনোদিনও এখানে এসে ভোট দিয়েছে কিনা এটা যদি কেউ চ্যালেঞ্জ করলাম আমি, যদি বলতে পারে।
তুলসী দেবনাথ।
কি জানিয়েছেন এ বিষয়ে ব্লক সভাপতি নজরুল ইসলাম শুনুন।
এক।
না দেখুন, আমি তো দীর্ঘদিন ধরে এখানে আছি, তো অনেকদিন ধরে মানে দেখে আসতেছি যে এই যে নামগুলো আছে এরা অ্যাকচুয়ালি আসামে থাকে, দীর্ঘদিন ধরে আসামে থাকে। তো বিষয়টা এরকমই ছিল যে যখন আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলল যে ভুয়ো ভোট, ভুয়ো ভোট, তখন আমরা ভোটার লিস্ট ইয়ে করতে গিয়ে দেখি যে এই ভোটারগুলো দীর্ঘদিন ধরে আসামের মধ্যে, এদের নাকি আসামে কি আছে জানি না, মনে হচ্ছে আসামেও ভোট দিচ্ছে, এখানে এসেও ভোট দিচ্ছে আর কি। এই যে ভুতুড়ে ভোটের যে গল্পটা, এটা হতে এটা লক্ষ্য করার পরে জানতে পারলাম যে এই এরকম 4-5টা ভোট, এই 4-5টা ভোট ঠিক এরকমই হয়ে আছে।
আচ্ছা, এর পরিবারের কেউ কি থাকে এখানে?
হ্যাঁ, পরিবারের থাকে এখানে।
কে থাকে?
এখানে যে বর্তমানে যে পঞ্চায়েত সদস্য আছে তার হাজব্যান্ড, ওনার দাদা ভাই, এরাই আর কি, এদেরই ফ্যামিলি।
কোন দলের পঞ্চায়েত সদস্য?
সিপিএম এর পঞ্চায়েত। এরা বিজেপি সিপিএম মিলে এটাই করে। এই ভোটগুলি আছে, এগুলো আমরা সঠিকভাবে চিহ্নিত করে দেখি। এরকম দেখতেছি যে এরা হয়তো মিউনিসিপ্যালিটির এলাকার মধ্যে ভোট দিচ্ছে, এখানেও ভোট দিচ্ছে, এরকম বিষয়টা এরকম দেখা যাচ্ছে যে এই যে যেমন ইতি সূত্রধর, ইনি এখানে ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি হতে পারে এখানকার, ওখানে নাও।